Hi everyone, Assalamu alaikum. Welcome back to another video from Medicine All. আপনারা কি জানেন বর্তমানে বাংলাদেশে একটি ভয়ঙ্কর ত্বকের রোগ ছড়িয়ে পড়েছে? এর নাম Scabies, বাংলায় যাকে বলে চুলকানির ঘা। এই রোগ শুধু অস্বস্তিতেই নয়, অনেক ক্ষেত্রে পারিবারিক, সামাজিক বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায়। Scabies হলো এক ধরনের সংক্রামক ত্বকের রোগ, যার কারণ হলো ছোট একটি পরজীবী সার্কোপটেস স্ক্যাবি নামের একটি মাইট। এই মাইট বা জীবাণু ত্বকের নিচে গর্ত করে ডিম পাড়ে, ফলে শুরু হয় তীব্র চুলকানি, র্যাশ, লালচে ফুসকুড়ি। এই রোগ সহজে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়ায়, বিশেষ করে পারিবারিক বা ঘনিষ্ঠদের মধ্যে। আমাদের দেশে প্রতিদিন হাজার হাজার মানুষ স্ক্যাবিসে ভোগে। অধিকাংশ প্রচলিত চিকিৎসা যেমন পারমেথ্রিন বা আইভারমেকটিন অনেক ক্ষেত্রে কাজ করছে না, কারণ জীবাণুগুলো এই ওষুধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে, যার ফলে রোগীরা বারবার আক্রান্ত হচ্ছে, রোগ পুরোপুরি সারছে না। ভাগ্যক্রমে গত 30 বছরে যেটা প্রয়োজন ছিল সেটা পূরণ করতে USFDA স্পাইনোসেড নামক একটি ওষুধ অনুমোদন দিয়েছে, যেটা পুরোপুরি নিরাময় করতে সক্ষম। বাংলাদেশে প্রথমবারের মতো Navana Pharmaceuticals নিয়ে এসেছে Freescab। এতে রয়েছে স্পাইনোসেড 0.9%, যেটা আমেরিকার FDA কর্তৃক অনুমোদিত, যেটা 100% কমপ্লিট কিউর করতে সক্ষম। ফ্রি এসকেপটি যেভাবে কাজ করে, প্রথমে ফ্রি এসকেপটি ত্বকে লাগানোর পরে সেই শরীরের তাপমাত্রায় সেটি তরলে পরিণত হয়, ফলে শরীরে থাকা স্ক্যাবিসের জীবাণুগুলো নার্ভগুলি উত্তেজিত হয়ে পড়ে, ফলে তারা চরম স্নায়বিক উত্তেজনায় পড়ে যায়, শেষে তারা পক্ষাঘাতগ্রস্ত হয়ে মারা যায়। Freescab ব্যবহারের নিয়ম: 100 ml বোতলের ফ্রি এসকেপটি ব্যবহারের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, দেন গলা থেকে পা পর্যন্ত লাগিয়ে দিতে হবে। 10 থেকে 15 মিনিট পরে কাপড় চোপড় পরা যাবে। তারপরে আমরা একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে Freescab লাগানোর পরে আমরা আবার হাতটা ধুয়ে ফেলি, কিন্তু এই ভুলটা করা যাবে না, কারণ হাত ধুয়ে ফেললে কিন্তু হাতের মাইটগুলো কিন্তু আর মরবে না, কারণ এটা মিনিমাম 6 ঘন্টা শরীরে স্টেবল রাখতে হবে ফ্রি এসকেপটা, তাহলেই শরীরের সমস্ত মাইটগুলো মারা যাবে। কিন্তু আপনি যদি 6 ঘন্টার আগেই যদি হাত ধুয়ে ফেলেন, তখন কিন্তু মাইটগুলি না মারা যাওয়ার ফলে কিন্তু এই হাত দিয়ে আপনার শরীরের বিভিন্ন জায়গায় যখন স্পর্শ করবেন, সেখানে কিন্তু মাইটগুলি আবার কিন্তু ছড়িয়ে যেতে পারে।
ফলে আবারও আপনার এই রোগটি দেখা দিতে পারে। সুতরাং এটা করা যাবে না। 6 ঘন্টার মধ্যে কোথাও গলা থেকে পা পর্যন্ত লাগানোর ফলে কোথাও কিন্তু পানি দিয়ে ওয়াশ করা যাবে না, যাবে না, যাবে না। এটা মাথায় রাখতে হবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিসিন অলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।